আবার চলে আসলাম আমাদের একটা মজার ইংরেজি ক্লাস নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা এখনই এই মুহূর্তে নতুন একটি ইংরেজি ক্লাস শুরু করব, একদম মজার বিষয়। তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে দেই It is time, time to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই মজার। It is time to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেমন আমরা একটা সেন্টেন্স যখন শুরু করব, তখনই তোমাদের বুঝতে সমস্যা হবে। আমি 1 নম্বর একটা সেন্টেন্স শুরু করি। It is time, it is time to eat. এখন খাওয়ার সময় হয়েছে। It is time to অর্থাৎ এখন সময়, এখন সময়। It is time to এখন সময়। এখন সময় হয়েছে খাওয়ার। 2 নম্বরে যদি বলি, It is time, time to, it is time to see. এখন দেখার সময় হয়েছে। 3 নম্বরে যদি বলি, It is time, it is time to read. প্রিয় শিক্ষার্থী, এখন পড়ার সময় হয়েছে। It is time, it is time to think. Think. এখন ভাবার সময় হয়েছে। অর্থাৎ it is time দ্বারা আমাদেরকে এখন সময়, এখন সময় যখন বলবে বা এখন সময় হয়েছে, এই ধরনের কথা যখন আমরা বলবো, তখন it is time to কথাটা স্ট্রাকচার ব্যবহার করব। আমাদের স্ট্রাকচারটা আমরা একটু দেখে নিই, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চেষ্টা করো। চেষ্টা করলে কিন্তু ইংরেজি বিষয়টা কঠিন না। এই ইংরেজি it is time to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম স্ট্রাকচার মনে থাকলে আমরা এখন খাবার সময় হয়েছে, এখন দেখার সময় হয়েছে, এখন পড়ার সময় হয়েছে, এখন ভাবার সময় হয়েছে, আরো অনেকগুলো বলতে পারবা। It is time, it is time to write. RIT, write. এখন লেখার সময় হয়েছে।